প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা দেখতেই পাচ্ছেন নবম থেকে সতেরোতম গ্রেডের বিভিন্ন পদে বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ অলরেডি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশন করে দিয়েছে। তো এখানে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা যদি দশম এবং ইন্টার পাস করে থাকেন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। তো কী কী পদ রয়েছে তো চলুন দেখে নিই। প্রথমে রয়েছে male attendant cum bus helper রয়েছে, তারপর ফিমেল অ্যাটেন্ডেন্ট আছে, তারপর কাপ এয়ার আছে। তারপর এখানে আপনি এসএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন, এসএসসি অর্থাৎ দশম পাস করলেই। আর বেতন হচ্ছে আপনাদের সতেরো গ্রেডের নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। তারপর আপনার রয়েছে ইলেকট্রিশিয়ান। তো ইলেকট্রিশিয়ান অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে। এসএসসি পাস করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর অবশ্যই কিন্তু এটা বেতন হচ্ছে ষোলো গ্রেডের, ষোলো গ্রেডের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তারপর আপনাদের তিন নাম্বার যেটা রয়েছে office assistant cum computer operator. এখানে আপনাকে অবশ্যই এইচএসসি অর্থাৎ ইন্টার পাস করা লাগবে। ইন্টার পাস না হলে এখানে আপনি আবেদন করতে পারবেন না। অবশ্যই কিন্তু আপনাকে কম্পিউটার দক্ষতা জানা লাগবে, অর্থাৎ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকা লাগবে, না হলে কিন্তু হবে না। তো এটা বেতন হচ্ছে আপনাদের তেরো গ্রেডের এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। তারপর রয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। অবশ্যই এটা কিন্তু চার বছরে নার্সিং ডিপ্লোমা লাগবে। চার বছর নার্সিং ডিপ্লোমা না হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। আর এটা বেতন হচ্ছে এগারো গ্রেডের বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। তারপর রয়েছে আপনাদের এক নম্বরে রয়েছে টিচার ম্যাথমেটিক্সে বিজিএসের, তারপর বাংলা, ইংলিশ, সং, ড্যান্স, হিন্দু, তারপর রয়েছে ফিজিক্যাল। তা এখানে যে কটা বললাম সব কটাই কিন্তু শিক্ষক লাগবে। আর এটা অবশ্যই masters with a four year bachelor degree in relative subject from. তো এখানে আপনাকে অবশ্যই কিন্তু জিপিএ টু পয়েন্ট ফাইভের থাকতে হবে। টু পয়েন্ট ফাইভ থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর অবশ্যই মাস্টার্স ডিগ্রি পাস করতে হবে ওই সাবজেক্ট নিয়ে। আর এখানে কিন্তু আপনাদের অবশ্যই বলা আছে বেতনটা অবশ্যই এটা বেতন হচ্ছে নবম গ্রেডের। তো নবম গ্রেডের বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। তো কি কি কাগজপত্র লাগবে বা কত টাকা ফি, তো চলুন দেখে নেই। তো এখানে প্রথমত বলা আছে the application along the photocopy of all education certificate. তো আপনার অবশ্যই কিন্তু সার্টিফিকেটগুলো ফটোকপি লাগবে এবং এনআইডি লাগবে আর এনআইডি কার্ড লাগবে। তারপর আছে আটশো টাকা কিন্তু অবশ্যই আপনাকে আবেদন ফি দিতে হবে। আর এখানে দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচের ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু পাঁচশো টাকা দিতে হবে। পাঁচশো টাকা আপনি ফি বাবদ দিবেন। আর এক নম্বরের ক্ষেত্রে আপনাকে অবশ্যই আটশো টাকা ফি দিতে হবে। তো এটা আবেদন শেষটা হচ্ছে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ। তো যারা এখনও আবেদন করেননি অবশ্যই দ্রুত আবেদন করে ফেলবেন। আজকে ছিল এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো সরকারি চাকরি বা বেসরকারি চাকরি নিয়ে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী সবার প্রথম পরবর্তী ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পান। ধন্যবাদ সবাইকে।